আমরা আসছি সেই সরিষাবাড়ি থেকে, তাই না? জি। আল্লাহর রহমতে আমরা ফাইনালি আসছি ভাই, তাই তো? আজকে আমাদের আমরা সবাই আল্লাহর নাম নিয়ে, সবাই আল্লাহর নাম নিয়ে নৌকায় উঠব। ঠিক আছে? আপনারা যারা বাইচা আছেন সবাই আল্লাহর নাম নিয়ে নৌকায় উঠবেন। এক, ইজ্জতের মালিক আল্লাহ। ঠিক আছে? আপনারা পরিশ্রম করবেন। আপনারা কি করবেন? পরিশ্রম করবেন। ইজ্জত দিবে আল্লাহ, তাই তো? কাজে আল্লাহর নাম নিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম নিয়ে আমরা নৌকায় উঠবেন আপনারা। আর একটা বিষয়, সেটা হচ্ছে পিছে নৌকা যিনি আছেন, পিছে যিনি
মুখলেস, মুখলেস।
মুখলেস তো।
মুখলেস, এদিকে লাহ।
শোনো, একটু তোমরা দুইজন পিছে যারা সাবধান, কারণ ওই প্রতিপক্ষ নৌকা অকামটা পিছনে ঘোরায়।
মুখলেস না।
আমি কি বলছি? হ্যাঁ, আমার কথা কি বুঝছো না বুঝো নাই? কাজেই পিছনে হাইলের মাঝি খুব সাবধান, চোখ মুখ কান খোলা, ঠিক আছে?
আর ওর সাথে যারা দুইজন থাকবো, ওরা থাকবো মানে খুব চোখ ই করে।
ইনশাআল্লাহ দোয়া করবেন, ইনশাআল্লাহ কিচ্ছু হবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আছে, আল্লাহ আছে।
আগের এই তকদিরে যা আছে হবে। এই তকদিরে যা আছে তা হবে।
আর তোমরা যারা এখানে বাইচে যারা আছো, এর মধ্যে তোমাদের যদি দুই একজন চেঞ্জ করা লাগে, সেটা কেউ বাইচে যারা তারাই ভালো জানো কাকে নিয়ে বাইচ দিতে হবে। আমার কথা, ওর কথা, অমুকের কথা শোনার প্রয়োজন নাই। আমার কথা কি বুঝছো না বুঝো নাই? কি বলছি কথাটা কি বুঝতে পারছো? এখানে কারো কথা শোনার দরকার নাই। বাইচে যারা তারাই বুঝবা যে কাকে নিয়ে বাইচ দিলে আমরা আল্লাহর রহমতে জিতবো।
ইনশাআল্লাহ।
কি বলছি কথাটা বুঝছো? কাজে আমরা একজনের দিলাম, বাইচা বানাই দিলাম, স্বজনপ্রীতি করলাম, এটা তো না। কাজেই তোমরা যারা বাইচা আছো, তোমরা নিজেরাই নির্ধারণ করে নাও কাকে নিলে, ধরো অমুকের জায়গায় অমুককে নিলে ভালো হবে। কি কইছি কথাটা বুঝো নাই? তোমরা সেটা নির্ধারণ করে নিয়ে নাও। কয়জন? কয়জন? 70 জন? 65 জন। এই 65 জন আল্লাহর রহমতে তোমরা একেবারে নিরপেক্ষ দৃষ্টিতে আমাদের ইনশাল্লাহ জিততে হবে আল্লাহর উপরে ভার রেখে। কাজেই যারা যারা বাইচেতে, যারা শক্তিশালী, যারা বাইচে, যারা মানে কৌশল যারা বুঝে, তাদেরকে তোমরা নির্ধারণ করে নিয়ে নাও, ঠিক আছে? আর যে বিষয়টা, আল্লাহর রহমতে আমরা জিতবো তো ইনশাল্লাহ। হ্যাঁ? আমাদের রহমত করবো তো ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
মরণ কাম হতে স্যার আজকে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ। ঠিক আছে, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ। আমরা আল্লাহর নাম নিয়ে, আমরা আল্লাহর নাম নিয়ে।